আজকে হচ্ছে 4 জুলাই, রোজ শুক্রবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে এই মুহূর্তে আমাদের অঞ্চলের যে ভুট্টার বাজার, অর্থাৎ আমরা যে দ্বীপে বা চরে থাকি, এখানে হচ্ছে 1110-20 টাকার মতো বিক্রয় হচ্ছে, সেটা হচ্ছে ভালো ভুট্টা। কিন্তু আর একটু যেখানে আপনার দাঁত ভাঙ্গা বাজার, এখানে হচ্ছে 1150 টাকা প্লাস, ভুট্টার মান যদি ভালো হয়। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেমন চুয়াডাঙ্গায় 1200 থেকে 1260 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে, সেটা ভালো, মানে ভালো মানের যে ভুট্টাটা। তবে আমি যতটুকু আজকে আর কি বুঝতে পারলাম ব্যাপারীর সাথে কথা বলে, বা অনেকেই আমার কাছে এসেছিল ভুট্টা ক্রয় করার জন্য বা ভুট্টা দেখার জন্য, যেটা বুঝতে পারতেছি সব কৃষকদের জন্য পজিটিভ আর কি। মানে আপনার আহামরি যদিও দামের পরিবর্তন হয়নি, গতকাল যত ছিল আজকেও প্রায় সেম বাজার রয়েছে, তবে চাহিদাটা অনেক বেশি হচ্ছে। এই মুহূর্তে আপনাদের অঞ্চলে যে কত করে ভুট্টার বাজার যাচ্ছে সেটা একটু যদি জানাতেন তাহলে আর একটু মানে ভালো হতো। অর্থাৎ গতকাল আপনাদের অঞ্চলে কত করে বাজার যাচ্ছিল বা গেছে, আজকে কত করে বলতেছে, এমনটা যদি বলতেন। তবে এমনটা পর্যায়ে এসেছে, অর্থাৎ ভুট্টার দাম কিন্তু মোটামুটি বলা চলে লাইনে এসেছে। আশা করা যায় জুলাই শেষের দিকে আরও ভালো কিছু হবে। তবে সবকিছু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আপনাদের রেজেকে যা আছে তাই হবে। তবে সর্বোপরি আমার কাছে মনে হয় যে ভুট্টার বাজারটা যেভাবে আগাচ্ছে বা যতটুকু চাহিদা দেখা যাচ্ছে, তো মানে মনে হয় ভালো কিছু একটা আশা করা যায় সামনে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।